ও,
আচ্ছা, এখন দেখো বলছে যে পি এবং কিউ দুইটা ভেক্টর দেওয়া আছে। হ্যাঁ, বলছে কিউ এর উপরে পি এর লম্ব অভিক্ষেপ নির্ণয় করো।
জি ভাই।
এখন লম্ব অভিক্ষেপ যদি বলতে যাই, ধরো আমরা এই একটা পয়েন্ট নির্ণয় নিয়েছিলাম এবং এই পাশে একটা ভেক্টর এ ভেক্টর দিয়েছিলাম এবং এই পাশে একটা ভেক্টর দিয়েছিলাম বি ভেক্টর দিয়েছিলাম, তোমাদের হয়তো মনে আছে।
জি ভাই।
এখানে দিয়েছিলাম থিটা ডিগ্রি কোণ দিয়েছিলাম আমরা, এবং বলছিলাম ধরো হুম
আলফা ছিলেন না ভাই? থিটা না আলফা ধরছিলেন?
থিটা আলফা যে কোনো একটা দিতে পারো। হ্যাঁ, এখানে থিটা দিয়েছিলাম, সামান্তরিকের ক্ষেত্রে দিয়েছিলাম হচ্ছে আলফা।
আচ্ছা।
হ্যাঁ, তো দেখো এখান থেকে আমরা বলছিলাম যে আমরা এখানে একটা টর্চ লাইট ধরি মনে করো, তাহলে এখান থেকে আলো দিই আমরা, তাহলে এটা মনে করো এভাবে লম্বভাবে এর গায়ে ছাটা পড়বে না,
আচ্ছা। জি ভাই। জি ভাই।
এতটুকু ছাটা ছাটা এবং এতটুকুকে বলতেছিলাম আমরা এ কস থিটা বা কস আলফা, এতটুকু বলছিলাম তাই না?
Cos alpha. ও সরি, এখন তো থিটা। জি ভাই।
তাহলে এখন এইটা হচ্ছে কি দেখো, এই রেখাটা কি বি বি ভেক্টর না? তো এই বি ভেক্টরের উপরে আমার এর লম্ব বিক্ষেপ করছে কতটুকু, এ কস থিটা বরাবর, তাই না?
জি ভাই। জি, cos theta.
হ্যাঁ, এখন আমি যদি এটা পি কনসিডার করি, ধরো যে এটা হচ্ছে আমাদের পি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, তাহলে এইবার বলো বলো দেখো বলছে যে কিউ এর উপর, এটা কিউ, তাহলে কিউ এর উপরে পি এর লম্ব অভিক্ষেপ বের করো, তাহলে পি এর লম্ব অভিক্ষেপ কোনটা হবে এখানে, তাহলে কি হবে পি কস থিটা, তাই না?
তাহলে ভাই P cos theta. P cos theta. জি জি ভাই।
তাহলে এই পি কস থিটার মানটা আমাকে বের করতে বলছে, এতটুকু মান চাইছে না আমার কাছে,
জি ভাই।
এতটুকু ক্লিয়ার তো তাই না? তাহলে এখন যদি বলে যে তোমার এই কোশ্চেনটা আমি তোমাকে এটা করালাম, এখন তোমার কোশ্চেনের পরীক্ষায় আসছে, এখানে বলছে পি এর উপর কিউ এর লম্ব অভিক্ষেপ বের করো, তার মানে আমি এখান থেকে তখন টস ধরবো, ধরার পরে কি এখান থেকে দাগ দিব, দেন এখানে যাবো যতটুকু কিউ কস থিটা যতটুকু পড়বে এটুকু বের করবো, বুঝছো?
জি ভাই। জি। জি ভাই। পি কস আলফা। জি ভাই।
তাহলে এখন দেখো আমরা যদি সলিউশনে যাই, তাহলে আমরা সলিউশনে পড়ছিলাম যে দেখো A dot B vector equal to A B cos alpha বা থিটা, যেহেতু আমরা এখন থিটা দিচ্ছি তাহলে থিটা লিখলাম, ঠিক আছে?
জি ভাই। B is equal to A B cos alpha. আমার এই থিটা মানে সূত্র আলফা পড়ছি তো বারবার, এখন থিটা নিয়ে কয় গুলা যাচ্ছে শুধু।
আচ্ছা একটু দাঁড়াও, আমি তোমাদের কি পড়াইছিলাম, থিটা পড়াইছিলাম না আলফা পড়াইছিলাম সেটা বলো।
এখানে আলফা লে- আমি তো আলফা করাইছিলেন মেবি, আমি তো আলফাই তুলছি আপনার স- মানে রেকর্ড ক্লাস দেখে উঠাইছি খাতায় আলফা লেখা আমার খাতায়।
আলফা লেখা ছিল? আচ্ছা একটা বিষয় তোমাকে বলি, হ্যাঁ এই কোণগুলা আমি এখন এখানে থিটা থিটা লিখতেছি, হ্যাঁ যে কোনো একটা তুমি জাস্ট এখানে কি ধরতেছো, তুমি থিটা আলফা বাদ দিয়ে তুমি হচ্ছে গামা বিটা দাও, কোনো সমস্যা নাই, এটা গেলো আমাদের অ্যাঙ্গেল।
জি ভাই। হ্যাঁ, থিটা আলফা যে কোনো একটা দিলেই হবে।
হ্যাঁ ওকে, তাহলে এখন দেখো আমি যেহেতু এখানে পি কিউ ধরছি, তাহলে আমি বলতে পারি না যে P vector dot Q vector equal to লিখতে পারি আমরা P Q cos theta.
হুম, জি ভাই। dot P Q cos theta.
এখন দেখো আমার মান চাইছে কতটুকু, পি কস থিটা মান চাইছে। তাহলে আমি যদি এটাকে সাজায় লিখি এখান থেকে দেখো যে P dot Q equal Q আমি আলাদা করে রাখলাম পি কস থিটা, আমার এতটুকুর মান চাইছে না আমার কাছে,
জি ভাই। জি ভাই।
তাহলে এতটুকু রেখে এই কিউ এদিক নিয়ে আসলে কি ভাগ হয়ে যায় না?
জি ভাই।
তাহলে দেখো আমি লিখতে পারি P cos theta equal to P vector dot Q vector divided by Q.
ভাগ শেষ।
এতটুকু বুঝছো সবাই?
জি ভাই।
ওকে, এই বাকি কে কে আছো? এই শেখ। তো এখন আমি হচ্ছে পি এর মান হচ্ছে এখানে আমার দেওয়া আছে, কিউ এর মানটাও দেওয়া আছে, তা আমি পি কিউ এর মানটা আমি একসাথে বের করতে পারবো। আমার এখানে দেওয়া আছে ধরো গিভেন, গিভেনে দেওয়া আছে P vector equal to two i plus three j plus k vector, এবং কিউ ভেক্টরের মান দেওয়া আছে three i minus j plus four k, এ দেওয়া আছে না?
Plus three J plus K.
তাহলে আমাকে এখন এই দুইটা ডট মানটা বের করতে হবে।
জি ভাই।
আমি লিখতে পারি দেখো পি ডট কিউ ইকুয়াল লিখতে পারি আমরা এই মানটা two i plus three j plus k in dot three i minus j plus four k, এতটুকু। এখন বলছিলাম এখানে এই ডটের ক্ষেত্রে কি আই এবং আই এর সাথে গুণ দিব আমরা,
জি ভাই, দশ ক্ষেত্রে I I J J K K গুণ হয় শুধু।
হ্যাঁ তাহলে এটা তিন দুই কত সিক্স, I I বাদ চলে যায়, প্লাসে মাইনাসে minus three into One তাহলে থ্রি, প্লাসে প্লাসে Plus one into four তাহলে কত ফোর, তাহলে আমার হচ্ছে Ten, তাহলে টেন থেকে থ্রি বাদ দিয়ে কত সেভেন।
হয়। জি ভাই। minus three. জি ভাই। Plus four into four. Four. Seven.
আমাদের কি উপরের মানটা পেয়ে গেছি, এখন কিউ এর মানটা বের করতে হবে। কিসের মান? কিউ এর মান। তাহলে আমরা বলছিলাম কোন একটা ভেক্টর থেকে যদি আমি শুধু ভেক্টর,
জি ভাই। পিথাগোরাসের উপপাদ্য থেকে বাইর করতে পারবো।
হ্যাঁ তাহলে আমরা লিখতে পারি দেখো যে কিউ ইকুয়াল টু লিখতে পারি রুট ওভার কিউ, কিউ এর মান কতটুকু? এতটুকু, এতটুকুর উপরে কি আমরা
Two three square
থ্রির উপর স্কোয়ার প্লাস মাইনাস ওয়ানের উপর Square plus four এর উপর স্কোয়ার, এতটুকু তো বুঝছো তাই না?
minus one square. জি ভাই। জি ভাই।
ওকে, ক্যালকুলেটরটা আমার কই একটু দাঁড়াও,
হ্যাঁ, রুট ওভার অফ ছাব্বিশ আসে।
root over twenty six,
জি ভাই।
root over twenty six আমরা মান পেয়ে গেছি না? এইবার আমরা এখানে বসাই দিব, অতএব পি কস থিটা ইকুয়াল আমরা এতটুকু মান পাইছি কত সেভেন, আর নিচে হচ্ছে কিউ মান পাইছি রুট ওভার টোয়েন্টি সিক্স।
জি ভাই। ছাব্বিশ।
এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এতটুকু বুঝছো সবাই?
জি ভাই।
ওকে, এই আরিফুল, আচ্ছা,
ভাইয়া, আমি খাতায় লেখার সময় মানে এক্সামের খাতায় যদি আসে তাহলে কি এই যে পি আর কিউ এর মান, মানে P P dot Q A Q P vector dot Q vector R Q এর মান এরকম সাইডে বের করব?
সাইডে বের করে দেবা। তোমার হচ্ছে আমি হচ্ছে আগে ফর্মুলা লিখবা, দেন এখানে যে মানটা লাগবে আমার তুমি সাইডে ওটা বের করে দেবা, কোনো সমস্যা নেই এটার জন্য। খাতা তোমার, তুমি যেভাবে মন চায় তুমি সেভাবে ইয়া করতে পারো। হ্যাঁ আরিফুল, বুঝতেছো তুমি?
হ্যাঁ।
বাকি দুটো হারায় আছে, ঘুমায় আছে, বুঝছো? আচ্ছা,
জি জি ভাই বলুন ভাই, শুনছি ভাইয়া বলুন।
বুঝছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো নতুন তো আসলে প- মানে এর আগে ক্লাস তো করিনি, আমি নতুন ভর্তি হয়েছি, তো বুঝতে সমস্যা হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে
আচ্ছা, যতটুকু আচ্ছা যতটুকু বুঝাইছি এতটুকু তো বুঝছেন, তাই না?
হ্যাঁ, কিছুটা কিছুটা বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে হচ্ছে ক্লাস শেষ করে তুমি হইতেছে আমাকে টেলিগ্রামে নক দেবা একটা, হ্যাঁ? আমি তোমাকে বিগত যে ক্লাসগুলো আছে সেগুলো হচ্ছে আমি তোমাকে প্লে লিস্টটা দিয়ে দেবো, ওকে?
ঠিক আছে। জি জি ঠিক আছে।
আচ্ছা, এই শাওন মাইক অফ রাখো, শাওন মাইক অফ রাখো রে পাগল। ও বাড়ি ও বাড়ি যেতেছে, ঠিক আছে, গাড়িতে আছে মনে হয়। আচ্ছা, এখন তাহলে এখন দেখো যে আমাদের হচ্ছে লম্ব অভিক্ষেপ যেগুলো আছে সেগুলো হচ্ছে আমরা প্রবলেম সলভ করতে পারবা। তারপরে দুইটা ভেক্টর কখন সমান্তরাল হবে এটা প্রবলেম আমরা দেখে ফেলছি। তারপরে লব্ধির মান এবং কোণ নির্ণয় করা আমরা দেখে ফেলছি, তাই না? এগুলো নিয়ে আশা করি প্রবলেম হবে না। তারপরে যদি হয় তাহলে আমাকে বলবো, অবশ্যই আমরা সলিউশন করবো। এখন যেটা বিষয়টা বাকি আছে, দেখো যে দুইটা ভেক্টর কখন পরস্পর লম্ব হবে। আমি গত ক্লাসে বলছিলাম যে দুইটা ভেক্টরের ডট গুণ সমান কি হতে হবে, শূন্য হতে হবে। তাহলে কি হবে, তারা পরস্পর লম্ব হবে। তাহলে আমি লম্ব হওয়া সত্য বলছিলাম এরকম, দুইটি ভেক্টর পরস্পর লম্ব হওয়া সত্য, সত্য হচ্ছে কি আমাদের A vector dot B vector, দুইটা ভেক্টরের ডট গুণ হবে শূন্য, ডট গুণের মান কি হবে, শূন্য হবে। তাহলে আমাদের কি হবে, ভেক্টর দুটো পরস্পর লম্ব হবে। এখন দেখো বলছে যে দেওয়া আছে এ ভেক্টরের মান দেওয়া আছে এবং বি ভেক্টর দেওয়া আছে, বলছে এম এর মান। তাহলে এখন আমি এ ভেক্টর এবং বি ভেক্টরের নামটা লিখে দেওয়া ইয়া করি, তুলে ফেলি। দেওয়া আছে এ ভেক্টর, এ ভেক্টরের মান দেওয়া আছে তোমার two I cap plus three J minus five K cap, এবং বি ভেক্টরের মান দেওয়া আছে তোমার M I plus two J minus ten K cap, এই মান দুটো দেওয়া আছে। এখন বলছে এম এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। তাহলে এই এম এর মানটা বের করতে বলছে আমাদের, এই এম এর মানটা কত হলে ভেক্টর দুটো পরস্পর লম্ব হবে। তাহলে এখন দেখো যে আমরা জানি লম্ব হওয়ার শর্ত কি, তাহলে আমরা লিখতে পারি যে we know লম্ব হওয়ার শর্ত A vector dot B vector equal to কত? শূন্য। এইটা এখন দেখো আমাদের এ ভেক্টরের মান দেওয়া আছে, এ ভেক্টরের মান কত দেওয়া আছে? Two i plus three j minus five k cap dot B vector মান কত দেওয়া আছে? M i cap plus two j cap minus ten k cap equal to কত? জিরো। তাহলে দেখো এখান থেকে যদি আমি গুণগুলা করি, দেখো টু আর এম গুণ করলে কত হয়? Two M, I I cancel হয়ে যায় আমাদের, প্লাসে প্লাসে প্লাস থ্রি ইন্টু টু, আচ্ছা থ্রি ইন্টু টু মাইনাসে মাইনাসে plus five into ten equal to কত? শূন্য। এখান থেকে দেখো twice M plus six plus পঞ্চাশ ইকুয়াল টু কত? শূন্য। তাহলে দেখো এখান থেকে টু এম ইকুয়াল টু লেখা যায় two M plus fifty six equal to কত? জিরো। তাহলে এখান থেকে দেখো যে টু এম ইকুয়াল টু লেখা যায় মাইনাস ফিফটি সিক্স, তাহলে এখান থেকে দেখো এম ইকুয়াল টু লেখা যায় minus fifty six by two, অতএব এম ইকুয়াল টু লেখা যায় কত হয়? এটা ভাগ করলে বলো তো একটু একজন বলো।
পঁচিশ।
এই মাইর খাওয়া পঁচিশ হয় আঠাশ, এম এর মান কত? Minus twenty eight. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, এটা আমাদের অ্যান্সার। এখন এতটুকু তো বুঝছো না? কেউ বুঝছো না? বলো একটু আমারে, কেউ না বুঝলে একটু বলো। দীপ্ত বুঝছো
জি ভাই, বুঝতে পারছি।
ভাই, দ্বিতীয় লাইনটা একটু বুঝাই দেন।
কোনটা?
ভাই, আমি এতক্ষণ ধরে আপনার সাথে কথা বলতেছি, এখন দেখি মাইক অফ আমার।
দ্বিতীয় লাইনটা একটু বুঝা দেন।
দীপ্ত লাইন সাউন্ড। দেখো আমাদের দুইটা ভেক্টর, আচ্ছা এখানে আমরা জানি যে দুইটা ভেক্টর পরস্পর লম্ব হওয়া সত্ত্বেও হচ্ছে ওই ভেক্টর দুইটা ডট গুণের মানটা হইতে হবে শূন্য।
জি ভাই, দ্বিতীয় লাইনটা একটু বুঝাই দেন।
তাহলে এখন আমার এই দুইটা ভেক্টরের মান দেওয়া আছে এবং বলতেছে যে আমার এই দুইটা ভেক্টরের থেকে আমার এম এর মানটা বের করতে হবে, মানে এম এর মান কত হলে পরস্পর তারা লম্ব হবে। তাহলে লম্ব হওয়ার সত্ত্বেও এটা তোমার সূত্র মুখস্থ রাখতে হবে, এটা বসাইছি। দেন দেখো এ ভেক্টরের মানটা আমরা এখানে বসাইছি, এই যে এ ভেক্টরের মান এখানে বসছে, বি ভেক্টরের মানটা আমরা বসাইছি ইকুয়াল টু কি এই যে শূন্য, জাস্ট সূত্রের মানটা বসাইছি, দেন ক্যালকুলেশন করছি। বোঝা গেছে?
জি ভাই, বুঝছি।
আচ্ছা, তাহলে এখন আমি তোমাকে যদি বলি ধরো এম এর মান দেওয়া নাই, এম এর মানটা ধরো এখানে এই সমীকরণটা দেওয়া আছে এরকম ভাবে, যে এইখানে মানটা দেওয়া আছে এরকম, ধরো minus twenty eight I cap. এখন বলছে তোমাকে, এখন বলছে যে দেখাও যে, মানে দেওয়া আছে এ ভেক্টর এবং বি ভেক্টরের মান এত হইলে দেখাও যে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। বলছে ভেক্টর দ্বয় পরস্পর লম্বের তোমাকে দেখাইতে বলছে। তাহলে আমি কিভাবে দেখাইতে পারি যে আমাদের ভেক্টর দুইটার যদি ডট গুণের মান শূন্য হয় তখন আমরা বলতে পারি যে আমাদের ভেক্টর দুইটা কি, আমাদের ভেক্টর দুইটা পরস্পর লম্ব।
জি ভাই। লম্ব পরস্পর।
তাহলে আমি তখন লিখতে পারি এরকম যে এই সত্য লেখা করে লিখতে পারি, অতএব A vector dot B vector equal to এই মানগুলো বসাবা, ধরো two I plus three J,
জি ভাই, মান জিরো হইলে পারে প্রমাণিত।
দাঁড়াও আমি বলতেছি, এত dot minus twenty eight I plus two J minus ten K, এতটুকু লিখবা। দেন এই মানটা ক্যালকুলেশন করার পরে যদি জিরো আসে তাহলে বলে দিবা যে অতএব ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। বোঝা গেছে?
জি ভাই।
ওকে, মোটামুটি তোমাদের ভেক্টর থেকে যে কোশ্চেন আছে এর বাইরে কখনো মানে এর বাইরে হচ্ছে ম্যাথ আসবে না, বোঝা গেছে? এখন একটা জিনিস হচ্ছে আমাদের, হ্যাঁ বলো,
আচ্ছা ভাইয়া, ভাই এই এই যে এই ম্যাথগুলো কি হচ্ছে আমাদের ফাইনাল সেমিস্টার ফাইনালের জন্য ইম্পর্টেন্ট?
সেমিস্টার ফাইনালের জন্য ইম্পর্টেন্ট, তারপরে তুমি যখন বের হবা দেন হচ্ছে অ্যাডমিশন আসবো তখনকার জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ।